আসসালামু আলাইকুম আমার প্রিয় বন্ধুগণ, তোমরা সকলেই কেমন আছো কমেন্ট বক্সে জানিয়ে যেও, তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো আল্লাহ যদি চান। আজকের ডার্ক স্টেশনে আবারও তোমাদেরকে welcome to dark station. আজকের ডার্ক স্টেশনে কি আলোচনা হবে চলো আমরা সামনের দিকে আগাই। আজকের আলোচনার বিষয় হচ্ছে ট্যাটু, উল্কি। তোমরা হয়তো অনেকেই জানো বর্তমান সময়ে আমাদের যুবক সমাজের মাঝে এই ট্যাটু বা উল্কি খুবই জনপ্রিয় একটি বিষয়। কিন্তু আমাদের আগে জানতে হবে এই ট্যাটু বা উল্কি আমাদের মুসলমানদের জন্য হালাল না হারাম। ট্যাটু বা উল্কি সম্পর্কে আমি যতগুলো ভিডিও দেখেছি সবগুলো ভিডিওতে বলা হয়েছে যে উল্কি বা ট্যাটু শরীরে করা হারাম। তো এই বিষয়টি আমাদের খুবই গুরুত্ব দেওয়া উচিত যে এই ট্যাটু আমাদের মুসলমানদের জন্য হালাল নয়। অন্য ধর্মে এই বিষয়ে কী আছে আমি জানি না, তোমরা কমেন্ট বক্সে জানাবে। তবে আমরা যারা মুসলমান আছি তোমাদের সকলকেই আমি এই মেসেজটি দিচ্ছি যে এই উল্কি বা ট্যাটু থেকে তোমরা দূরে থাকো। দেখো, আমরা যদি স্ট্যান্ডার্ড বা আমরা মডার্ন বা আমরা যদি আপডেটেড জাতি হিসেবে প্রকাশ করতে চাই তাহলে এই ট্যাটুটা ইম্পর্টেন্ট নয়। তুমি তোমাকে আপডেট করো, তোমার নলেজ আপডেট করো, ঠিক আছে? তো এই ট্যাটু বা উল্কি সম্পর্কে এই মেসেজটি সকলকেই তোমরা প্রচার করবে আল্লাহ যদি চান। আর আজকের এই ভিডিওটি এই পর্যন্তই, সকলেই ভালো থেকো। আর আজকের আলোচনাটি একমাত্র সম্ভব হয়েছে আমাদের রব আল্লাহ, ওনার জন্যই, ওনার রহমেই। তো take care and best of luck my friends.